এখন ওরা ফানু ছুড়াচ্ছে আর কিভাবে the attention but you know you know you know i'm on a mission yeah i know i know i know, I know.

এই এভাবে সেটিং করতে হয় مومটাকে আগে এই পিনের ভিতরে পিনের ভিতরে ঢুকিয়ে সেটিং করতে হয় مومটাকে موم তো এটা موم তুলো থাকে কিছুখানি দিয়ে থাকে তো এটাকে আগে পিন দিয়ে সেটিং করতে হয় ওটা লোটা আমার পড়া ভানু ঘুরাচ্ছে দিদি আর ভাই দুজনে মিলে ভানু ঘুরাচ্ছে আজকে এই যে আর এক ক্যামেরাম্যান ফটো তুলছে হিরণ রায় হিরণ রায় আর এক ক্যামেরাম্যান ফটো তুলছে হিরণ রায় হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে এদিকে এনার তো বাজি ফাটানো হচ্ছে না সেই সন্দেশ ছটার থেকে বাজি ফাটেই যাচ্ছে ফাটেই যাচ্ছে আর বাজি ফাটানো কমপ্লিট হচ্ছে না এনার এ মই না কত কষ্ট পেপে গাছে ফানুস পেপে গাছে ফানুস কত কষ্ট করে ফানুসটা জ্বালাতে হয়েছে যা त्याच्या आपत तो